মহান স্বাধীনতা জাতীয় দিবস 2025 উদযাপন উপলক্ষে আজকের এই আলোচনা সভা ও দোয়া মাহফিলের অনুষ্ঠানে উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। আমার স্বাধীনতা অন্যের পরাধীনতার কারণ। তাই যদি বা না হবে, তাহলে আজকে দেশ স্বাধীনের 54 বছর পার হয়ে 55তম দিবসে পদার্পণ করেও আমাদের 55 বছর পূর্বে ফিরে যেতে হচ্ছে এবং আমরা খুঁজতেছি স্বাধীনতা কি। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, 1971 সালের মুক্তিযুদ্ধ কি সংগঠিত হতো যদি পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে বৈষম্য না থাকতো? সেই বৈষম্যের আলোকেই কিন্তু আসলে আমরা স্বাধীনতা চেয়েছি, যার ফল আমাদের এই মহান মুক্তিযুদ্ধ অনুষ্ঠিত হয়েছে। আমাদের এখানকার উপার্জিত আয় দিয়ে পশ্চিম পাকিস্তানে শিল্প প্রতিষ্ঠান, বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তুলেছে। আমাদেরকে এখানে দাবিয়ে রাখা হয়েছে, আমাদের প্রতি অন্যায় করা হয়েছে। আমরা সেই অন্যায়কে মুখ বুজে সহ্য করতে করতে 24টা বছর পার করেছি। পরবর্তীতে দাবানলের মতো বিস্ফোরণ হয়ে 71-এ আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি। কিন্তু দিন শেষে গিয়ে দেখা গেল সেই বৈষম্য আমাদের উপর আবার ভর করেছে। দেশ স্বাধীনের পরে আমাদের চারটা প্রধান পদবি, বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম এবং বীর প্রতীক, এই চারটা উপাধি আমরা একটু কি লক্ষ্য করছি কাদেরকে দেওয়া হয়েছিল? কোন সাধারণ মানুষ কি যুদ্ধ করে না? কোন কৃষক যুদ্ধ করেনি? তার কি কোনো অবদান ছিল না? আমরা কি তাদেরকে দিতে পেরেছি? না সেখানে বৈষম্য হয়েছিল কিনা বলেন? নিশ্চিতভাবে বৈষম্য হয়েছে। আমরা জানি মেজর আব্দুল জলিলের কথা, যিনি কিনা একাই তৎকালীন ভারত আমাদেরকে স্বাধীনতা যুদ্ধে সহায়তা করেছিল, এটা মানি, বাট তারা আমাদের দেশ থেকে ওই সময়টা কারখানা আপনারা খুঁজে দেখবেন, সব স্বাধীনতার দলিল দস্তাবেজ যেটা আছে সেখানে 6 খণ্ডে, ষষ্ঠ খণ্ডে স্পষ্ট করে লেখা আছে যে এমন বলা আছে যে ওই কারখানার বদনা পর্যন্ত তারা নিয়ে গেছে। সেগুলোর জন্য প্রথম সশস্ত্র বিদ্রোহ করে বসে মেজর আব্দুল জলিল, যার কারণে বাংলাদেশের প্রথম রাজবন্দী করা হয় তাকে। তাকে কোনো ধরনের কোনো উপাধিতে ভূষিত করা হয় নাই। আমরা চেতনা বিক্রি করে খাওয়া জাতি। যদিও শুনতে খুবই কষ্ট লাগতে পারে, আমি একটু চিন্তা করে দেখি, যদি চেতনা বিক্রি করে নাই খাই স্বাধীনতা যুদ্ধে, তাহলে এই 18 লক্ষ কোটি টাকা শুধু লাস্ট 15 ইয়ার্সে আমাদের দেশ থেকে পাচার হয়ে গেছে। এটা কি চারটিখানি কথা? দিবসের যে অনুষ্ঠানগুলো আছে, সেই অনুষ্ঠানগুলো যথাযথভাবে পালন না করে তার হিউজ পরিমাণ অর্থ লোপাট হয়ে যাচ্ছে বিভিন্ন সরকারি সব সেক্টর থেকে। তার মানে অবশ্যই আমরা চিত্রকলা বিক্রি করে খাওয়া যেত, এটা তো অস্বীকার করতে কোনো দ্বিধা নেই। তাহলে এখান থেকে কবে বেরোতে পারবো? যে জাতীয় দিবসগুলো আছে, আমরা শুধু ওই দিবসগুলোতে কি ঘটেছিল সেগুলো নিয়ে আমরা পর্যালোচনা করি, বাট আমরা কখনো সেখান থেকে শিক্ষা নিয়ে সামনে যে আমাদের পথ চলতে হবে। সকলের প্রতি আমি একটাই অনুরোধ করব যে যা হওয়ার হয়ে গেছে, 55 বছরে অনেক হারিয়েছি, আমরা নতুন একটা বাংলা গড়তে চাই যেখানে আমার দ্বারা কোনো কারো স্বাধীনতা হরণ হবে না।